করতে হবে। Hello friends, welcome to another new video. এই মুহূর্তে সবথেকে বড় আপডেট হতে চলেছে NEET সর্বভারতীয় মেডিকেল পরীক্ষা। বিভিন্ন জল্পনা ও কল্পনার অবসান ঘটিয়ে সুপ্রিম কোর্ট রায় ঘোষণা করলো। এই বিষয়ে তোমাদের সাথে আলোচনা রাখবো। SWAPNER VHUGOL ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। যারা এই ভিডিওটা ইতিমধ্যেই দেখছো তাদেরকে ধন্যবাদ, এবং যারা ভিডিওটি আজকে নতুন ভিজিট করছো তাদেরকে বলবো চ্যানেলটিকে অতি অবশ্যই একটি লাইক করতে এবং এই ধরনের আপডেট টাইম টু টাইম পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তা ফ্রেন্ডস, আজকে আলোচনার বিষয়বস্তু আছে NEET. ঠিক আছে, বিভিন্ন জল্পনা কল্পনা চলছিল যে NEET যে ব্যাপারটা চলছিল যে কিছু ছাত্রছাত্রীকে যে গ্রেস নাম্বার দেওয়া হয়েছে, কোনো কলেজ মানে কোনো মানে কোনো সেন্টার থেকে অনেকজন একসাথে পাশ করে গেছে, এই সকল যে ব্যাপারগুলো চলছিল, আজ সুপ্রিম কোর্ট তার রায় ঘোষণা করলো। এই রায়তে কি বলা হয়েছে যে এনটিএ মানে যে ন্যাশনাল টেস্টিং এজেন্সি, যে বোর্ড আর কি এই পরীক্ষা কন্ডাক্ট করে থাকে, সুপ্রিম কোর্ট সেই রায় দেওয়া হলো যে এই পনেরোশো তেষট্টি জনকে আবার পরীক্ষা দিতে হবে। কেমন? পনেরোশো তেষট্টি জনকে আবার পরীক্ষা দিতে হবে, তাদের পরীক্ষা ক্যান্সেল করা হলো না। এটাই হলো বড় বিষয়। একটা ছাত্রছাত্রীর পরীক্ষা যদি একেবারে বন্ধ হয় সেটা অনেক সমস্যা, তাদের কি করতে হচ্ছে, আবার পরীক্ষা দিতে হবে। ঠিক আছে, পরীক্ষাটি কবে হবে? এটা জুন মাস, জুন মাসের তেইশ তারিখে তাদের পরীক্ষা কন্ডাক্ট হবে এবং তিরিশে জুন পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে এবং তার পরবর্তীতে যে প্রসিডিওর আছে সেগুলো চলবে। আর আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই যে মামলাটি চলছে, এই মামলার পরবর্তী শুনানি আছে আটই জুলাই। আটই জুলাই এই বিষয়ে পরবর্তী আপডেটগুলি জানা যাবে। এই ছিল ছোট্ট শর্ট একটি ভিডিও জানানোর। আর আরও একটি কথা এখানে বলে রাখি যে আগে একটা আগে একদিন ভিডিওতে এইটা আলোচনা করে রেখেছিলাম যে ভারতের মন্ত্রী পরিষদ যে গঠিত হয়েছে, সেখানে আমাদের যে শিক্ষামন্ত্রী আছে, সর্বভারতীয় শিক্ষামন্ত্রী, তিনি সম্পূর্ণ আশ্বাস দিয়েছেন যে এই ধরনের কোনো সমস্যা, মানে যেহেতু সমস্ত দেশ এক সমস্ত দেশ জুড়ে পরীক্ষাটি কন্ডাক্ট হয়, কেমন, সেখানে তেরোটা ভাষা সামথিং তেরোটা ভাষায় পরীক্ষা পরীক্ষা দেওয়ার ছাত্রছাত্রীদের কাছে সুযোগ থাকে। তবুও তিনি বলেছেন যদি কখনো কোনো সমস্যা থাকে তাহলে তিনি সর্বত্রভাবে সহযোগিতা করবেন এবং সরকারি তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া হবে। সুতরাং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে এটাই বার্তা দেওয়ার SWAPNER VHUGOL চ্যানেলের পক্ষ থেকে যে কোনো রকম প্রবলেমের কোনো কিছু নেই, ঠিক আছে? তো যেভাবে পরীক্ষা কন্ডাক্ট করানো হয় সেভাবেই হবে, এখানে নম্বর গ্রেসের কোনো ব্যাপার নেই। সুতরাং এই নিয়ে সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটালো সুপ্রিম কোর্ট। ওকে, আজ ভিডিও এই পর্যন্ত থাকলো। পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।